দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও ট্রান্সজেন্ডার শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিলের দাবিতে এবং আলেমদের ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়ার দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ খেলাফত মজলিস। কিছুক্ষণ আগে আমরা দেখেছি জুম্মার নামাজ শেষেই তারা কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেটে তারা সেখানে বিক্ষোভ সমাবেশ করে এবং বিক্ষোভ সমাবেশ শেষে তারা কিন্তু বিক্ষোভ মিছিল তারা কিন্তু করছে।
আপনারা নিশ্চয় শুনতে পাচ্ছেন তাদের স্লোগানটি, এবং এই স্লোগান আমি যেমনটি ব্যানারে লেখা রয়েছে তেমনটি আপনাদেরকে বলছি, প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও ট্রান্সজেন্ডার শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল এবং আলেমদের ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল করছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে খেলাফত আন্দোলনের বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন এবং খেলাফত আন্দোলনের যারা নেতা রয়েছেন তারা সেখানে বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য সংক্ষিপ্ত করেছেন।
দর্শক, আপনারা দেখছেন প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও ট্রান্সজেন্ডার শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল এবং আলেমদেরকে ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগের দাবিতে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ খেলাফত আন্দোলন তারা বিক্ষোভ মিছিল বের করেছে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে তারা বায়তুল মোকাররমে জুম্মার নামাজের পরে একটি বিক্ষোভ সমাবেশ করে এবং বিক্ষোভ সমাবেশ শেষে এই মুহূর্তে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং এখান থেকে তার দাবি তুলেছেন প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের যে সিদ্ধান্ত সেটি বাতিল করতে হবে এবং ধর্মীয় শিক্ষক হিসেবে আলেমদেরকে নিয়োগ দিতে হবে।
গানের শিক্ষক, গানের শিক্ষক মুসলমানদের এই বাংলায় গানের শিক্ষকের ঠাঁই নাই, মুসলমানদের এই বাংলায় গানের শিক্ষকের ঠাঁই নাই। বাতিল করো, বাতিল করো গানের শিক্ষক, গানের শিক্ষক বাতিল করো, করতে হবে।
ধর্মীয় শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ চাই, নিয়োগ চাই। ধর্মীয় শিক্ষক, ধর্মীয় শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ চাই, নিয়োগ চাই। আলেম শিক্ষক, আলেম শিক্ষক নিয়োগ চাই, দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও। আলেমদেরকে নিয়োগ দাও। আলেম শিক্ষক, আলেম শিক্ষক নিয়োগ দাও। ধর্মীয় শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ দাও। বাতিল করো, বাতিল করো। গানের শিক্ষক, গানের শিক্ষক বাতিল করো, করতে হবে, বাতিল করো, করতে হবে। গানের শিক্ষক, গানের শিক্ষক, মুসলমানদের এই বাংলায় গানের শিক্ষকের ঠাঁই নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিতর্কিত শিক্ষানীতি বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর, খেলাফত আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধ করো, করতে হবে। গানের শিক্ষকের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।